লোকচক্ষুর আড়ালে থেকে শেখ হাসিনা কি ধীরে ধীরে সামনে আসার চেষ্টা করছেন দীর্ঘ প্রায় দেড় বছর পর প্রথমবারের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার সাক্ষাৎকার প্রচারিত হয়েছে যেখানে দেশে ফেরা না ফেরা ক্ষমা চাওয়া নির্বাচন ও আওয়ামী লীগের নেতৃত্ব সহ নানা বিষয়ে তিনি কথা বলেছেন দু পঁচিশ সালের উনত্রিশ অক্টোবর একযোগে শেখ হাসিনার তিনটি সাক্ষাৎকার প্রকাশ করেছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স এফপি এবং যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্ট সাক্ষাৎকারগুলো নেওয়া হয়েছে ইমেইলের মাধ্যমে তিনটি সাক্ষাৎকারেই শেখ হাসিনা একই সুরে কথা বলেছেন নিজে কোনো কিছুর দায় নেননি কোনো কিছুর জন্যই অনুশোচনাও করেননি ছাত্র জনতার জন্য মাঠ পর্যায়ে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায়ী করেছেন এমনকি গণ অভ্যুত্থানকে সহিংস বিদ্রোহ দাবি করে এর দমনকে সাংবিধানিক অধিকার বলেও বর্ণনা করেছেন আবার নিজে পরপর তিনটি একতরফা নির্বাচনের আয়োজন করলেও সামনে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চেয়েছেন নিজে প্রধান বিরোধী দলকে নির্বাচনের বাইরে রেখে বিভেদ বাড়ালেও এখন বলেছেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলে দেশে বিভেদ বাড়বে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম দেশে নিষিদ্ধ হওয়ায় শেখ হাসিনা রয়টার্সকে জানিয়েছেন আওয়ামী থেকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে তিনি দেশে ফিরবেন না। তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং আপাতত সেখানেই থাকার পরিকল্পনা নিয়েছেন। দেশে ফেরার বিষয়ে তার প্রধান শর্ত হল সেখানে একটি বৈধ সরকার থাকতে হবে, সংবিধান অটোর থাকতে হবে এবং প্রকৃত আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে। শেখ হাসিনা তার দলের উপর আরোপিত নিষেধাজ্ঞাকে শুধু অন্যায় নয়, আত্মঘাতী বলেও মন্তব্য করেছেন। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে বিচার কার্যক্রম চলছে শেখ হাসিনা ও তার সহযোগীদের। শেখ ছাত্র আন্দোলনের সময় সংঘটিত বিরোধী অপরাধের মূল পরিকল্পনাকারী হিসেবে উল্লেখ করা হয়েছে এই জন্য তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে আবেদন করা হয়েছে অভিযোগ হচ্ছে শেখ হাসিনা ছাত্র বিক্ষোভকারীদের উপর শক্তি ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন ফলে প্রায় এক জন মানুষ প্রাণ হারিয়েছে তবে শেখ হাসিনা দাবি করেছেন ছাত্র আন্দোলনের সময়ের এক হাজার চারশো প্রাণহানির সংখ্যাটি অতিরঞ্জিত তার ভাষায় এই সংখ্যা ট্রাইব্যুনালের প্রচারণার কাজে লাগে কিন্তু বাস্তবে তা বাড়িয়ে বলা এ নিয়ে সাক্ষাৎকারে শেখ হাসিনা আরও বলেছেন যদি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমাকে

ব্যবহার করতে বলছেন তবে শেখ হাসিনা দাবি করেছেন এই রেকর্ডিংগুলো প্রসঙ্গের বাইরে কেটে নেওয়া ও বিকৃত করা হয়েছে হাসিনা এ নিয়ে বলেছেন সহিংসতা ঘটেছে মাঠ পর্যায়ে থাকা কর্মকর্তাদের সিদ্ধান্তে সরকারের আদেশে নয় পানহারানো আন্দোলনকারীদের পরিবারের কাছে তিনি ক্ষমা চাইবেন কিনা এ প্রসঙ্গেও কথা বলেছেন হাসিনা তিনি জানিয়েছেন আমি আমাদের জাতি হিসেবে হারানো প্রতিটি সন্তান ভাই বোন আত্মীয় ও বন্ধুর জন্য শোক প্রকাশ করি এবং তা করতে থাকব এদিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন আওয়ামী নির্বাচনে অংশ নিতে না দিলে তাদের লাখ লাখ সমর্থক নির্বাচন বর্জন করবে তিনি বলেন পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে লাখ লাখ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে এখন যে অবস্থা রয়েছে তাতে তারা ভোট দেবে না তবে ওই সাক্ষাৎকারে হাসিনা জানিয়েছেন তিনি বা তার পরিবারের কেউ আর আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন পলাতক অবস্থায় দীর্ঘদিন চুপ থাকার পর তার এই সাক্ষাৎকারে দেশের অভ্যন্তরে বিরূপ প্রতিক্রিয়া ও সমালোচনার সৃষ্টি হয়েছে